তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো একটা কম্পেয়ার খুব বেশি হচ্ছে, এটা হচ্ছে Tandaab vs utsab। এই কম্পেয়ারটা কিন্তু খুব বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এবং এই Tandaab vs utsab এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। তো আমি একটা ছোট্ট আলোচনা করব, যেখান থেকে দেখে নেবো যে এই মুহূর্তে পর্যন্ত এখনও পর্যন্ত Tandaab এগিয়ে রয়েছে নাকি উৎসব এগিয়ে রয়েছে, সেটা তোমাদেরকে একটা ছোট্ট ধারণা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা যদি Tandaab নিয়ে কথা বলি, তো Tandaab ছবির এই যে থার্ড উইক, থার্ড উইকের কোন মাল্টিপ্লেক্সে কোন দিনে কত কী কালেকশন করেছে এবং টোটাল কালেকশন কত হয়েছে থার্ড উইকের শেষে সেটা জানাবো। তো থার্ড উইকে প্রথম দিন কালেকশন হয়েছিল একচল্লিশ লক্ষ একান্ন হাজার টাকা, সেকেন্ড দিন কালেকশন হয়েছিল আটত্রিশ লক্ষ তেষট্টি হাজার টাকা, থার্ড দিন কালেকশন হয়েছিল উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা, ফোর্থ দিন কালেকশন হয়েছিল সতেরো লক্ষ চার হাজার টাকা, ফিফথ দিন কালেকশন হল পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, সিক্স ছ নম্বর দিনে কালেকশন হয়েছিল তেরো লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং সেভেন দিন কালেকশন ষোলো লক্ষ ষাট হাজার টাকা। টোটাল কালেকশন হয়েছে এক কোটি তেষট্টি লক্ষ টাকা, এক কোটি তেষট্টি লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি কালেকশন রিপোর্ট। এবার যদি আমরা উৎসবের দিকে আসি, তো উৎসব ছবিটা প্রথম দিন কালেকশন করেছে একুশ লক্ষ তেষট্টি হাজার টাকা, মানে থার্ড উইকের প্রথম দিনের কথা বলছি। দ্বিতীয় দিন করেছে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তৃতীয় দিন কালেকশন করেছে একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা, চতুর্থ দিন কালেকশন করেছে একুশ হাজার একুশ লক্ষ চার হাজার টাকা, তারপরে পঞ্চম দিন কালেকশন করেছে কুড়ি লক্ষ টাকা, ষষ্ঠ দিন কালেকশন করেছে কুড়ি লক্ষ পঁচিশ হাজার টাকা এবং সপ্তম দিন কালেকশন করেছে একুশ লক্ষ তেরো হাজার টাকা। টোটাল কালেকশন করেছে যেটা, তো সেটা হলো এক কোটি বাহান্ন লক্ষ টাকা। তো এখানে Tandaab হচ্ছে এক কোটি তেষট্টি লক্ষ টাকা এবং উৎসব হচ্ছে এক কোটি বাহান্ন লক্ষ টাকা। তো আমরা যদি ক্যালকুলেশন হিসেবে সামনাসামনি দেখি, একটু হলেও কিন্তু Tandaab এগিয়ে রয়েছে। বাট এটুকু বুঝতে হবে, Tandaab কিন্তু যে পরিমাণ শো পেয়েছে, উৎসব কিন্তু তার ফিফটি পার্সেন্ট শো কিন্তু পায়নি। তারপরে উৎসব ছবিটা এই কালেকশন করেছে এবং উৎসব ছবিটা ডেফিনেটলি এই সাধারণ যে সময়টা ধরে সেই সময় কিন্তু কালেকশনটা ডেফিনেটলি দারুণ কিছু করছে। তো এটুকু বলার আমার এটাই যে যে কালেকশনটা মারাত্মক লেভেলের একটা কালেকশন কিন্তু হয়েছে। তো কালেকশনটা একটা মারাত্মক লেভেলের হয়েছে। মোটামুটি বক্স অফিস কালেকশন নিয়ে আমার মতামত। তো দেখুন, এখানে এখনও পর্যন্ত যদি আমরা দেখি সেই হিসাবে যদি কালেকশন, তো দেখুন কে কটা শো পেয়েছিলো সেটা তো ম্যাটার করে না, পরবর্তী সময় মানুষ কালেকশনটাই দেখবে। তো এখনও পর্যন্ত যদি আমাকে বলেন, আমি বলবো এই সপ্তাহতেও কিন্তু Tandaab একটু হলেও এগিয়ে রয়েছে। এবার দেখা যাক ফোর্থ উইকে কী হয়। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।